Hello friends, welcome back to my channel. তো আমি সুইটি তোমাদের জন্য নিয়ে চলে এলাম আরও একটা নতুন কি হলো তো নিয়ে চলে এলাম আরও একটা নতুন ব্লগ। এখন আমি, দিদি আর জামাইবাবু যাবো এখন ঘুরতে, মেলাতে যাব, তাই জন্য এখন সবাই রেডি হচ্ছি। কিন্তু জামাইবাবু এখনো শুয়ে শুয়ে ঘুমাচ্ছে, মানে ফোন খাচ্ছে শুয়ে শুয়ে। এখানে দিদি রেডি হচ্ছে। দিদিকে জামাটা পরে পুরো একদম কেমন লাগছে
সেটা বলতে হবে।
তো দিদি রেডি হবে না, তারপর আমি রেডি হব। দিদি আজকে রান্না করেছে, এত ঝাল দিয়েছে আমার পেটের মধ্যে কি সব কিছু জ্বলছে।
कौन है ये लोग, कहाँ से आया?
তো যাই হোক, চলো রেডি হয়নি, আবার যখন বেরোবো কথা হচ্ছে। তো ওই যে এখন আমি রেডি হয়ে গেছি আর দিদিও রেডি হয়ে গেছে। দিকাই এই যে
এ তুইও হোয়াইট, আমিও হোয়াইট,
যাইবো।
আমি ব্লু।
তো যাই হোক চলো এবার যাচ্ছি। এরকম প্রচুর নড়ছে ক্যামেরাতে, তো গিয়ে আবার দেখা হচ্ছে। তো এই যে জামাইবাবুর বাইকে করে আমরা দুজন চলে এলাম, মানে তিনজন চলে এলাম মেলাতে। আর এই মেলাটার নাম হচ্ছে বাগদেবীর মেলা, ওখানে লেখা ছিল তাই বললাম। তো এখানে একটা মন্দির রয়েছে আর চার তার চারি সাইডে মেলা বসেছে। তো এখন দেখছি বড়ই মেলাটা, অতটাও ছোট না, আর বেশি ভিড় নেই আজকে।
উঠে গেছে না বসবে?
পুজো দিবি নাকি?
উঠে কেন যাবে? এটা কি শেষ? ও এমনি উঠে
যাবো দিদিকে কানের কিনে দাও একটা, অ্যানিভার্সারি গিফট হয়ে যাবে, আর কিছু কিনে দিতে হবে না।
আমি নেবো না।
ওদের শাখা বাঁধানো বিক্রি হচ্ছে, শাখা বাঁধানো নিয়ে নে।
असली है, असली अ- अस, असली है, नकली नहीं चाहिए।
বেকার বেকার এলাম।
কেন
কি হচ্ছে এটা?
মেলা হচ্ছে, আবার কি হচ্ছে?
ভিড় ফিড় না হলে হয় নাকি?
আগের বেলা শেষের দিন এসেছিলাম, ঠেলা ঠেলি তো গুতে।
দে বন্ধ কর, দে, তুলতে হবে না।
তো এই যে এখানটাতে এসে এখানে দিদি দেখছে যে কি কিনবো। লাস্টে একটা হেয়ার ব্যান্ড কিনেছে। প্রথমে দেখতে এসেছিলো ক্লিপ, কিন্তু ক্লিপ কিনেনি, হেয়ার ব্যান্ড কিনলো লাস্টে।
লোকেশন ভুল করে ফেলছো।
তো তারপর আমি আর দিদি মিলে ফুচকা খেলাম, আর জামাইবাবু ফুচকা খাইনি, কারণ খাইনি ভালোই হয়েছে, কারণ অতটাও ভালো ছিল না ফুচকাটা। তো তারপরে আসার সময়, মানে বাড়ি আসার সময় তখন দিদি একটা সাজার জিনিসের দোকানে ঢুকেছিল, সেখান দিয়ে কিনলো এই যে এই চুড়িগুলো, কি বলে জানি না আমি, চুড়ি বলে, তো এইগুলো কিনলো। আর বিয়ে বাড়ি যাবে দিদি আজকে রাত্রিবেলা, তার জন্য গিফট কিনলো। তারপর আসার সময় এই যে আমরা চাইনিজ রাইস খেলাম আর চিকেন ললিপপ।
গিফট কিনা হয়ে গেছে?
এই যে
তা আমি জানি, আমার তো আমরা জানি না তো, তাকে তো বললি না। না তো এই পিজুদা কিন্তু বলেছিল আমাকে আমাকে
তো এই যে যেতে যেতে আমরা রাস্তার এই যে এইখানটায় দাঁড়ালাম, কারণটা হচ্ছে ওই যে তোমাদের দাদা ভাই গেছে ওই বাড়িটায়, মানে ওই লোকটার কাছে, ওই লোকটাকে নাকি চেনে, ওখানে নাকি খেজুরের রস পাওয়া যায়, তো সেই জন্য আর কি ও গেছে। ওর খুব মানে ওর খেতে ইচ্ছা করছে খেজুরের রস, সেই জন্য গেছে। যদি থাকে তো খাবে, মানে ওই লোকটা ওকে চেনে, বলছে ওখানে কি ফিরিতে ফিরিতেই দেবে, দেখা যাক যদি পায় তাহলে ভালো, পাইনি চলে আসছে। আহারে সো স্যাড। কি হয়েছে?
বলছে এক্ষুনি কাটলো গাছ, বলছে এখনকার রস হবে না, সকালে আসলো, তাই বলছে সকালে আসো।
ও।
বলছে সকালে আসো, বোতল নিয়ে আসবে, তাই বলছে। সর।
তো তারপর দিদি বাড়ি এসে বিয়ে বাড়ি যাবে বলে রেডি হয়ে গেছে, এই যে সেজে গুজে নিয়েছে, ওই শুধু চুলটা বাকি, আর জামাইবাবু চুলটা করে দিচ্ছে।
তো তারপরে দিদি এই যে এরকম সেজেছে, কিছুটা ভালো লাগছিল দেখতে। তো দিদি জামাইবাবু গেল বিয়ে বাড়ি, আমি কি করবো বাড়িতে, আমি খেয়ে দিয়ে ঘুমিয়েই পড়লাম আমি।
A few moments later.
তো হয়ে গেছে আবার পরের দিন সন্ধ্যাবেলা, আর এখন আমি দিদি এসছি, আমরা এসছি এখন একটু বাজারে, কলোনি বাজারে, কারণ দিদি জামাইবাবুর জন্য গিফট কিনবে, কারণ আজকে মানে হবে জামাইবাবু আর দিদির অ্যানিভার্সারি, মানে আজকে না তার পরের দিন রাত্রির বারোটার সময় উইশ করবে। তো ঘটি গরম কিনে খেলো দিদি, আমিও খেয়েছি, আমি ফুচকাও খেলাম। তো এখন দিদি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘটি গরম খাচ্ছে আর আমাকে বলছে ভিডিও তুলে দে। তো তারপরে দিদি গেল একটা ফুলের দোকানে, সেখানে রোজ কিনবে, কিন্তু রোজটা কিনলো, বলছিল যে সাজিয়ে দিতে, কিন্তু সাজিয়ে দিল না, বললো সাজানোর সাজানোর জিনিস শেষ হয়ে গেছে। আর একটা দোকানেও গেছিলাম, সেখানে তো রোজই নেই, এখানেই ছিল, তো এখান দিয়ে নিতে হলো। Happy anniversary.
হ্যাঁ,
তো হয়ে গেছে আবার পরের দিন সকালবেলা, আবার পরের দিন সকালবেলা কথা বলতে এলাম, মানে তিন দিন হয়ে গেল। তো এখন ঘুম থেকে উঠেছি। আমি দিদিকে কালকে রাতে বলেছিলাম যে সাড়ে নটার সময় উঠবো, তো আজকে পুরো উঠেছি, তখন পুরো সাড়ে নটা বাজে, পুরো সাড়ে নটার সময় উঠেছি। উঠে এখন ব্রাশ করে এলাম। আর দিদিদের আজকে anniversary, happy anniversary.
Thank you. কতবার বলবি বলতো?
ফোনে কি করছিস তুই?
আমি থাম্বনেল বানাচ্ছি।
থাম্বনেল বানাচ্ছে ও। আর আজকে আমরা চলে যাবো বাড়িতে, মানে দিদি আর আমি যাবো শুধু।
So sad.
I am so happy. আর এখন বসে বসে আমি কেক খাচ্ছি, বাবুজি কেক। তো যাই হোক, চলো আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে তোমাদের সঙ্গে। তো আজকে এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, একটা শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য টাটা, বাই বাই।